বিজেপির নির্বাচনী এজেন্টের বিরুদ্ধে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠল। ঘটনাটি ঘটেছে আরামবাগ শহরের রবীন্দ্র ভবনে। তৃণমূলের অভিযোগ, বিজেপির ওই নির্বাচনী এজেন্ট ভোট কেন্দ্রে ঢুকে ভোটারদের প্রভাবিত করেছিলেন। এরপরই কেন্দ্রীয় বাহিনী জমায়েত সরিয়ে দেয়। যদিও বিজেপির ওই নির্বাচনী এজেন্টের দাবি, তিনি এলাকায় অবৈধ জমায়েত নিয়ে রিপোর্টিং করেছিলেন, তাই তাকে ঘিরে ধরা হয়েছিল, তিনি যাতে বের হতে না পারেন।
একদম দাঁড়াবেন না, বহুত বলা হয়েছে।
ওই বাইকটা কার আছে? ওই সাইকেলটা কার আছে?
কোনো গন্ডগোল হয়েছে? কোনো গন্ডগোল হয়েছে এখানে?
ঠিক হচ্ছে না, অনুচিত হচ্ছে।
কোনো গন্ডগোল হয়নি।
আমি আমি তোমাদের সঙ্গে কারোর সঙ্গে খারাপ সম্পর্ক রাখি না হিনু চাচা, এটা কিন্তু অনুচিত হলো আমার সাথে, এটা অনুচিত হলো আজকে যেটা করলো।
আমি আমি পৌঁছে দিচ্ছি তোমাকে, আমি তোমাকে পৌঁছে দিচ্ছি, আমি তোমাকে পৌঁছে দেবো।
কোনোদিন তোমার সাথে আমি খারাপ ব্যবহার করিনি,
না, তোমার বাড়িতে আমি পৌঁছে দেবো,
দাদা দাদা কি হচ্ছে?
আমি পৌঁছে দেবো, আমি পৌঁছে দেবো তোমাকে, আমি পৌঁছে দেবো, কোনো অসুবিধা নেই, চলো।
কোনো জায়গায় খারাপ ব্যবহার করিনি না। আমি আমি আরো বুথে যাব, আমি খানাকুল যাবো, আমি পুরশুড়া যাবো, সব জায়গাতে এই কার্ডটা পারমিশন দিয়েছে।
দাদা কেন যাবো কোথায়?
পরে বল, ভোট শেষ হোক তারপর, ভোট শেষ হোক তারপর বল।
দাদা কি হয়েছে দাদা? কি হয়েছিল দাদা?
ইলেকশন এজেন্ট আমি, আমাকে ঘিরেছে যে আমার নাকি আমাকে ঘিরেছে যে আমার নাকি ঢোকার পারমিশন নেই।
আচ্ছা, কারা কারা ঘিরেছে?
কারা ঘিরেছিল?
কি হলো কি?
কারা ঘিরেছিল? কারা ঘিরেছিল দাদা? কারা ঘিরেছিল দাদা?
চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর
দিয়ে কি আপনাকে বার করে দিল ওইখান থেকে রাস্তায়?
না বার করেনি, আমি রিপোর্টিং নিয়েছি, কিন্তু ওরা গ্যাদারিং করেছে যাতে না আমি বেরোতে পারি।
ঠিক আছে।
এখানে ভিতরে ঢুকে মেশিনের সামনে যে উনি বলছেন যে আমি নাকি বিজেপি ইলেকশন এজেন্ট, উনি ইলেকশন এজেন্ট হতে পারে। এখানে অনেক রিপোর্টার এসেছিলো যারা ভিতরে ঢুকতে পারেনি। আমার বক্তব্য এই জায়গাটাই, উনি কী করে ভিতরে ঢুকলেন, এক নম্বর। দ্বিতীয় নম্বর, উনি মেশিনের সামনে কেন যাবেন? উনি এখানে যে ভোটাররা ছিল ভোটারদেরকে প্রভাবিত করছিলেন, কেন হবে? আমরা তো বাইরে দাঁড়িয়ে আছি, আমরা এদিক ওদিক করছি।
উনি ইলেকশন এজেন্ট তো ছিলেন এইখানে এই বুথেরই?
হ্যাঁ, এখানে হ্যাঁ ইলেকশন এজেন্ট বলতে total election agent, Arambagh Lok Sabha কেন্দ্রে ইলেকশন এজেন্ট উনি, এইখানে পোলিং এজেন্ট নয়, ঠিক আছে।
বুথ
উনি বলছেন আমার অধিকার আছে, কিন্তু আমার মনে হয় কোনো জাতীয় কোনো রিপোর্টারদিকে অ্যালাউ করছে না, উনি কি করে ভিতরে ঢুকবেন?
ধরো ওটা ধরো।
আমার প্রশ্ন, এটা আরামবাগ রবীন্দ্র ভবনের একশো বারো নম্বর বুথ।
কি না, এটা কোন জায়গায়?
বাইকটা কি
তুই আয় না,
যদি কেউ এসে থাকে তার টোটো মালিককে বলুন এখানে টোটো সরাতে। এই ভাই, এই এই আপনাকে বললো তো বাইকটা সরাতে। এই সাইকেল কার আছে?
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.